আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ছাত্রের সরাসরি দাবি, মিড ডে মিলের শেড চাই। ইন্দাস ব্লকের ফতেপুর ও তেঁতুলমুড়ি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। ক্যাম্প চলাকালীন তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের এক পঞ্চম শ্রেণীর ছাত্র মন্ত্রীর সামনে দাবি তোলে, আমাদের স্কুলে মিড ডে মিলের শেড নেই, তা তৈরি করা হোক। মন্ত্রী আশ্বাস দেন সমস্যার দ্রুত সমাধান হবে। ঘটনাটি ক্যাম্পে উপস্থিত প্রশাসনিক আধিকারিক ও সাধারণ মানুষের নজর কেড়েছে। ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত বলেন, ছাত্রের দাবি আমরা গুরুত্ব সহকারে নোট করেছি এবং তা বাস্তবায়নের চেষ্টা চলছে। ছোট্ট ছাত্রের এই সাহসী পদক্ষেপে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মূল উদ্দেশ্য জনগণের সরাসরি সংযোগ প্রমাণিত হল। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট।
সবাই এসেছিলাম।
যে মন্ত্রী সাহেবের কাছে কি দাবি জানালেন?
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরে কোনো মিড ডে মিলের খাওয়া সেট নয় বলে জানিয়েছিলাম।
উনি কি জানালেন?
উনি জানালেন যে ঠিক আছে, করে দেবো।
তোমরা খুশি?
হ্যাঁ।
কোন স্কুল থেকে এসেছিলে?
তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
শেখ অয়ন আহমেদ। শেখ অয়ন আহমেদ।
কিসে পড়াশোনা করো?
পঞ্চম শ্রেণী।
আপনাদের প্রশ্নটা খুব ভালো। আমরা আজকে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আগস্ট মাসের দোসরা আগস্ট থেকে যে প্রকল্প চালু করেছেন, সেটি আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেটি গোটা পশ্চিমবাংলায় প্রায় আশি হাজার ক্যাম্পে চলছে, আশি হাজার বুথকে নিয়ে সাতাশ হাজার ক্যাম্প চলছে। এইটি থেকে আস্তে আস্তে আমরা যা দেখতে পাচ্ছি যে এই স্কুলের ছেলেরা এসে আজকে মন্ত্রী মহোদয়ের কাছে যে প্রস্তাব রাখলেন, সে মন্ত্রী মহোদয়কে বলছেন যে আমাদের স্কুলের ছাদটি রিপেয়ারিং করতে হবে। তার মানে জনমানুষের সে কতটা প্রতিক্রিয়া ফেলেছে। আজকে সাধারণ শ্রমজীবী মানুষ যায় আমাদের পাড়ার ক্যাম্পে গিয়ে আমাদের স্কুলের কথাও বলি, এটি আমাদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা তাই সকলকে আহ্বান করেছিলাম যে এই ক্যাম্পে সকলে যেন আসেন। মুখ্যমন্ত্রীর একই আহ্বান, মুখ্যমন্ত্রীর আহ্বানই তারা সাড়া দিয়েছেন।
ছাত্রদের দাবি কি রাখা হবে?
আমরা সঙ্গত কারণে ছাত্রের দাবিটিকে প্রাধান্য দিচ্ছি এবং ছাত্রের দাবিটিকে রাখার জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা তার আপিলটিকে আমরা কিন্তু নোটবন্দি করেছি এবং সেটিকে যথাযথ সহকারে সেটিকে প্রকল্পটিকে বাস্তবায়িত করার চেষ্টায় থাকছি।
জেলা পরিষদ জেলা পরিষদ বড় বড় কাজ করে, পঞ্চায়েত সমিতি বড় বড় কাজ করে, ব্লকও বড় বড় কাজ করে, কিন্তু গ্রামে এখন অনেক কাজ আছে যে কাজগুলো ছোট ছোট কিন্তু মানুষের প্রয়োজনীয়, মানুষের কাজে লাগে। এই কাজগুলো যদি না করা হয় তাহলে মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু মানুষ কাউকে বলতে পারছে না। জেলা পরিষদ বলছে ওটা ছোট কাজ, বাদ দিয়ে দাও, পঞ্চায়েত সমিতি বলছে না ওটা এখন হবে না, পরে হবে, এক বড় কাজ করি। কিন্তু গ্রামের মানুষ তারা বলছে আমাদের কিছু কিছু ছোট কাজ আছে, এই কাজগুলো গুরুত্বপূর্ণ, এই কাজগুলো না করলে আমাদের অসুবিধা হচ্ছে।
কি কি মূলত কি কি মূলত অভিযোগ করা জমা পড়ছে?
এবার আমি বললাম এখন কি পড়েছে আমি জানি না, কিন্তু সাধারণভাবে যেটা হচ্ছে তা হচ্ছে যে গ্রামের প্রাইমারি স্কুলের যে রাস্তাটা, এটা কেউ যত্ন করে না, কেউ যত্ন করে না। গ্রামের বাজারে যাওয়ার যে রাস্তাটা, এটাও কেউ যত্ন করে না, এটা সমস্যা। গ্রামের চণ্ডীমণ্ডপ থেকে গ্রামের যাতায়াতের যে রাস্তাটা, সেটা অপরিচ্ছন্ন, পরিষ্কার হয়নি, পড়ে আছে। এটা যখন মন্দিরে পুজো হয়, পুজোর আগে দুদিন পরিষ্কার করা হয়, তারপর সারা বছর এটা অপরিষ্কার থাকে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য মানুষ বলছে যে আমাদের এটা বলবার জায়গা কোথায়? এই প্রথম মুখ্যমন্ত্রী বলছেন আমি করে দিচ্ছি তোমাদের জায়গা, আমি তোমাদের টাকা দিচ্ছি।
ক্যাম্প তো
কেমন সাড়া দেখছেন রাজ্যের?
খুব ভালো, চমৎকার। লোকেরা বলছেন যে এই প্রথম আমরা একজন মানুষকে পেলাম যে আমাদের মনের মানুষ হয়েছে।
এই ক্যাম্প নিয়ে কি বলবেন? এই ক্যাম্পে তো হবে
খুব ভালো, এরা যে সুসংগঠিতভাবে করেছে, এটা গভীর ধন্যবাদ জানাচ্ছি।
এই প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করে এত লোকের সমাগম হয়েছে।
কোনো অসুবিধা হবে না, সব আমরা করে দেবো।